অবশেষে খুলে দিল মালয়েশিয়ার কলিং ভিসা। কিন্তু এটা হচ্ছে কুয়ালালামপুরের মালয়েশিয়া না, মালয়েশিয়ারই আরেকটা অঙ্গরাজ্য আছে, সেটার নাম হচ্ছে সাবা সারোয়াক। সেই সাবা সারোয়াকের কলিং ভিসা খুলে দিছে। ইন্ডিয়াতে যেরকম অনেকগুলো অঙ্গরাজ্য আছে, যেমন কলকাতা আছে, চেন্নাই আছে, আপনার তামিলনাড়ু আছে, ওই রকমই মালয়েশিয়ার আরেকটা অঙ্গরাজ্য আছে যে জায়গার নাম হচ্ছে সাবা সারোয়াক। সে জায়গার কলিং অলরেডি খুলে দিছে এবং কি কর্মীর মেডিকেলও চলতেছে। আর কুয়ালালামপুরের যে মালয়েশিয়াটা, এটার কলিং এখনো খুলে নাই, তবে সব রকমের প্রসেসিং শেষ, যে কোনো সময় কলিং খুলে দিতে পারে। তার কারণ হচ্ছে আমাদের কোম্পানির যে চীনা বস আছে, সে আমাকে ডাইকা বলছিল যে বুলবুল, আমাদের কোম্পানিতে লোক লাগবে, যে বাংলাদেশ থেকে আমরা আরো 10টা লোক নিয়ে আসতে চাই, তোমার যদি কোনো আত্মীয় স্বজন বা বন্ধুকে নিয়ে আসতে চাও তাহলে পাসপোর্ট জমা দিতে পারো। অর্থাৎ এতে করে বোঝা যাচ্ছে যে মালয়েশিয়ার কলিং খুলে দিবে। আর আমিও যতটুকু অনলাইন ঘাটাঘাটি করে দেখছি যে মালয়েশিয়ার কলিং বাংলাদেশের জন্য খুলে দিচ্ছে এবং কি সব রকমের প্রসেসিং শেষ, যে কোনো সময় একটা ঘোষণা আসতে পারে যে মালয়েশিয়ার কলিং খুলে দিছে। এখন মালয়েশিয়ার যে আরেকটা অঙ্গরাজ্যের যে সাবা সারোয়াক যে অঙ্গরাজ্যটা আছে, সেখানে যে লোক আসতেছে, এখানকার কলিংগুলা চলতেছে। এখন এজেন্সি যদি আপনাকে বোঝায় না বলে যে আপনি কি সাবা সারোয়াকের মালয়েশিয়াতে যাচ্ছেন নাকি কুয়ালালামপুরের মালয়েশিয়া যাচ্ছেন, এটা কিন্তু আপনি বিভ্রান্তিতে পড়বেন। তো এখন যদি কোনো লোক মালয়েশিয়ার জন্য মেডিকেল করে থাকেন, তাহলে সেটা হচ্ছে সাবা সারোয়াকের মেডিকেল। আর হ্যাঁ, অবশ্যই এই মেডিকেল করার আগে এজেন্সির কাছে দেখে নেবেন যে আসলে কলিং আছে কিনা বা ডিমান্ড লেটার আছে কিনা। আমি যখন 2022 সালের কলিং আসতে লাগছিলাম, তখন কিন্তু ওই এজেন্সির হাতে কোনো রকমের ডিমান্ড লেটার ছাড়াই, অর্থাৎ কোনো রকমের কোম্পানির ভিসা ছাড়াই সে আমাদেরকে মেডিকেল করাইছিল, যেটা ভুয়া মেডিকেল, যে মেডিকেলে 8,000 টাকা খরচ লাগছিল, সেটা আমার নিজের দেওয়া লাগছিল। তাই অবশ্যই মেডিকেল করার আগে দেখবেন যে আপনার ওই সাবা সারোয়াকের কলিং আপনাকে পাঠাচ্ছে কিনা। তার কারণ এজেন্সির লোকগুলা যে চালাকের চালাক, আপনাকে ওই সাবা সারোয়াকের ভিসার কথা বলে দেখা যাচ্ছে এই জায়গার জন্য আপনার পাসপোর্টটা নিয়ে এই কুয়ালালামপুরের মালয়েশিয়ার পাসপোর্টটা পাঠানোর কথা বলে পাসপোর্টটা নিয়ে আপনাকে আটকায় রাখবে। তাই অবশ্যই আপনাকে এটা যাচাই বাছাই করতে হবে। আর সাবা সারোয়াকের যে মালয়েশিয়াটা আছে, সেখানে আসতে 5 লাখ টাকা করে লাগতেছে, 4.5, 5, 5.5 লাখ এরকম। ওইখানে ফ্যাক্টরি ভিসাও আছে এবং কি প্লান্টেশনের মানে পাম বাগানের ভিসাও আছে। তো যারা যাইতে চান ওইখানে যাইতে পারবেন, কিন্তু হ্যাঁ, ওইখান থেকে কিন্তু এইখানে আপনি সহজে আসতে পারবেন না। ওইখানে সাবা সারাওয়াক থেকে কুয়ালালামপুরে আসতে হলে অনেকে দেখা যায় যে বিমান দিয়ে আসে। আর ওই মালয়েশিয়াতে আইসা কিন্তু আবার এই মালয়েশিয়াতে কাজ করতে পারবেন না, কারণ আপনি আপনার কোম্পানি বা যে ভিসা আসেন ওই ভিসার থেকে বের হয়ে অন্য জায়গায় কাজে গেলে আপনি কিন্তু অবৈধ হয়ে যাবেন। আর মালয়েশিয়ার জেলখানা হচ্ছে বাংলাদেশ পুরো বিশ্বের মধ্যে সবচাইতে ভয়াবহ জেলখানা। তাই যেই কলিংয়ে নতুন আসেন অবশ্যই চেষ্টা করবেন যত কষ্টই কেন না হোক আপনি আপনার কোম্পানিতে থাকার জন্য। আশা করি এখন বুঝতে পারছেন। অনেক ইউটিউবার, অনেক ব্লগার ভিডিও আপলোড করতেছে, আপনারা সব ব্লগারের ভিডিও দেখতে গেলে বিভ্রান্তিতে তো পড়বেন। আমি যখন 2022 সালের কলিং আসছি আমিও ভিডিও দেখতাম, কিন্তু যাচাই বাছাই করে শুধুমাত্র দুইজন মানুষের ভিডিও দেখতাম, যে দুইজন মানুষের কথা আমি মিলাই দেখতাম যে একজনের সাথে আরেকজনের কথা মিল আছে কিনা। এখন আমরা যারা বাংলাদেশ থেকে নতুন আপনারা যারা আসবেন তারা অবশ্যই ইউটিউবে সার্চ করতেছেন যে কবে কলিং খুলতেছে, আমরা কলিংয়ে যাইতে চাই। তখন দেখা যাচ্ছে যে আপনারা 8-10 জন মানুষের ভিডিও দেখতেছেন, এত করে দেখা যাচ্ছে এক একজন এক এক রকমের ইনফরমেশন দিচ্ছে, আর এই ইনফরমেশনগুলো শুনে আপনারা নিজেরাও বিভ্রান্তিতে পড়তেছেন। তো আমি যে ভিডিওগুলো করি সেগুলো আমি কুয়ালালামপুরে থেকেই করি, কারণ আমি এখনো রানিং মালয়েশিয়াতে আছি, আমার আসা 2.5 বছর হয়ে যাচ্ছে। তো অবশ্যই আমার চ্যানেলের 2-4টা ভিডিও দেখে যদি মনে করেন যে না এই ভাইকে বিশ্বাস করা যায়, তাহলে আমার ভিডিওগুলো দেখবেন এবং এর পাশাপাশি আপনার মনের সন্দেহ দূর করার জন্য আপনি আরেকটা ইউটিউব চ্যানেলের ভিডিও দেখতে পারেন। তার মানে এই না যে আপনি 8-10টা দেখবেন, 8-10টা দেখতে গেলে পরে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। কারণ আমরাও তো আসছি, আমরা আসার সময় আমাদের মনের মধ্যে এরকম সন্দেহ ছিল যে কিভাবে কি হচ্ছে, কিভাবে ভালো হবে, তো এইসব মাথার মধ্যে টেনশন থাকে। আশা করি আমি কি বুঝাইতে চাইছি আপনারা বুঝতে পারছেন। আর আপনি কুয়ালালামপুরের মালয়েশিয়াতে আসেন আর সাবা সারাওয়াকের মালয়েশিয়াতে আসেন, খরচ কিন্তু 5 লাখের কম হবে না। আমি গতকাল একটা ভিডিও করছি, সেখানেও বলে দিচ্ছি, এখনো বলে দিচ্ছি। এজেন্সি হয়তো আপনাকে বিভিন্ন রকমের প্রলোভন দিবে, এখন বলবে না যে আপনার কয় টাকা লাগবে, পাসপোর্টটা জমা নিয়ে আপনাকে তার হাতের মুঠে নিয়ে তার পরবর্তীতে আপনাকে একটা সময় যা জানাবে যে আপনাকে 5 লাখ টাকা বা 5.5 লাখ টাকা দিতে হবে, যখন আর আপনার কোনো করণীয় থাকবে না। তাই অবশ্যই পাসপোর্ট জমা দেওয়ার আগে, মেডিকেল করার আগে অবশ্যই ভেবে নেবেন। আর মালয়েশিয়াতে কলিংয়ের লোক পাঠাইতে হলে মালয়েশিয়া থেকে যে মেডিকেলগুলা এখান থেকে সিলেকশন করে দেয়, সেই মেডিকেলগুলা ছাড়া অন্যান্য কোনো মেডিকেলের মেডিকেল রিপোর্ট কাজ হয় না। তাই এজেন্সির লোক আপনাকে ভুয়া মেডিকেল করায় আপনাকে চেষ্টা করবে তাদের হাতের মুঠে রাখার জন্য। এসব নিয়ে আরও বিভিন্ন রকমের তথ্য, বিভিন্ন রকমের ভিডিও আপনি আপলোড করব ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো কন্টিনিউ করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পরে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ।